সকাল সকাল উঠে সব কাজ একদম কমপ্লিট করেছি। তারপরে হচ্ছে রান্না করতে আসলাম, হচ্ছে আজকে সকালে নাস্তা বানাবো হচ্ছে পাস্তা। তো এই জন্য সসটা বের করে নিয়েছি আর দুটো ডিম বের করে নিয়েছি। তো দেখো জানালাগুলো খুলে দিচ্ছি, কারণ বাইরের একটু আবহাওয়াটা আসা দরকার। তো দেখো সুন্দর রোদ, হালকা কিন্তু রোদ একদম, আর হচ্ছে ঝিরিঝিরি সুন্দর বাতাস দেখতে পাচ্ছ, কি দারুণ দেখতে লাগছে, অনেক সুন্দর লাগছে। তো আমি এই পাশের জানালাটা খুলে দিলাম, তো যাব এখন ওই পাশের জানালাটা খুলতে। দেখো তো যাই হোক, আমি জানালাটা কিন্তু এটা খুলে দিয়েছিলাম, দুটোই খুলেছিলাম। তো এই দেখো পাস্তা রান্না করার জন্য এই যে এখানে একটা বাটির ভিতরে পাস্তা নিয়ে নিয়েছি, আর এই যে জলটা গরম হয়ে ফুটছে, তো ফুটন্ত জলের ভিতরে আমি সব পাস্তাগুলো দিব সিদ্ধ করার জন্য। তো এই সবগুলো পাস্তা আমি এই যে দেখো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে রেখে দেবো সিদ্ধ হতে থাক। আর এই ফাঁকে আমি একটু কাজ করব। তো কাজ করব বলতে হচ্ছে আমি এই যে এসেছি দেখো এই যে কাপড়গুলো একটু মেলতে। তো সকালবেলা কিছু কাপড় ধুয়েছিলাম হালকা পাতলা, তো সেগুলোই আমি দেখো ব্যালকনিতে এসে মেলে দিচ্ছি। আর এদিকে শিবা ঘুমাচ্ছে, ওর বাবা ঘুমাচ্ছে, এখনও ওঠেনি কেউ। তো ভাবছিলাম যে পাস্তাটা বানিয়ে তারপরে ওদেরকে আমি ডাক দিয়ে তুলে দিব। তো যাই হোক দেখো পাস্তা এই যে সিদ্ধ হয়ে গেছে। তো আমি জল ঝরানোর জন্য এই যে কলের নিচে এটা রেখে দিয়েছি আমি সরপিসের ভিতরে। তো যাই হোক এদিকে দেখি যে লবণটা শেষ হয়ে গেছে, লবণ ঢালতে হবে কালকে, কিন্তু আমি বুঝতে মানে মনে ছিল না। তো যাই হোক এখন এই যে লবণটা ঢেলে নিলাম লবণের কৌটাতে। তো তারপরে দেখো আমি পাস্তাটা রান্না করছিলাম হচ্ছে এই বটবুড়ি সিম, অর্থাৎ লইব্বা, তোমরা কে কী বলো জানি না, আমার হচ্ছে বাবার বাড়িতে সেখানে বলা হচ্ছে বটবুড়ি সিম, আর এখানে আমার শ্বশুর বাড়ি এখানকার মানুষে বলে হচ্ছে লইব্বা। তো যাক সেই লইব্বা আর হচ্ছে যে পেঁয়াজ কুচি আর একটু আলু কুচি দিয়ে সুন্দর করে ভাজা করে নিচ্ছি। আর দুটো ডিম দেখো ফেটে আমি এই যে মিক্সড করছি, মিক্সড করে কিন্তু আমি এই যে দিয়ে দিব হচ্ছে ওই যে ওই সবজিগুলোর ভিতরে দিয়ে দিব, দিয়ে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেবো আর কি। তো তারপরে দেখো এই যে দিয়ে দিলাম, এই যে সবজির ভিতরে দিয়ে দিচ্ছি। আর দেখো যখন আমি বানালাম তখন কিন্তু অনেক মানে দেখা গেল আর কি। তো যাই হোক ডিমগুলো দেওয়ার পরে আমি ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিয়েছি হচ্ছে এই পাস্তাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এই যে। আর আজকে সকাল থেকেই দেখছি সুন্দর সুন্দর মানে সুন্দর একদম আবহাওয়া বইছে।
তো বাতাস আসছিলো জানলা দিয়ে, তো জানালাটা একটু বন্ধ, একটু সাইড এক সাইড একটু বন্ধ করে দিলাম, কিন্তু বাতাসটা খেতে খুবই ভালো লাগছে। আর আমি প্রতিদিনই সকাল থেকে কিন্তু আমি রান্নার এখানে তোমার হচ্ছে গ্যাস ফ্যানটা চালিয়ে দিই, আর হচ্ছে ফ্যানটাও চালিয়ে চালিয়ে দিই। কিন্তু আজকে যে সুন্দর হাওয়া বইছে, তো আমি আজকে ফ্যান ট্যান কিছু চালাইনি। তো যাই হোক, কথায় কথায় দেখো আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে, আর শিবা ওর বাবা কিন্তু খেয়ে নিয়েছে সুন্দর করে ওরা। আর এই দেখো এখন খাচ্ছিলাম আমি। তো আমি দেখো <laughs> একতাল পাস্তা নিয়ে নিয়েছি, আর হচ্ছে নিয়েছি একটু সস, আর এক গ্লাস জল নিয়েছি। তো পাস্তাটা খেতে দারুণ হয়েছে বন্ধুরা, কি বলবো, আসলে খুব সুন্দর হয়েছে পাস্তাটা খেতে। তো তারপর আসলাম দুপুরে রান্না রেডি করতে। দেখো তো এখানে আমি মাখানো তরকারি রান্না করব হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে, তাই সব রকমের একটু সবজি দিয়েছি। হ্যাঁ, আর ঘরে অনেক সবজি এনেছে ওর বাবা, তো সব রকমের সবজি একটু দিয়েছি, নাহলে নষ্ট হবে। আর ওখানে কচুটা দেখো কুচি কুচি করে বানিয়ে একটু লবণ দিয়ে মাখিয়ে রাখলাম। আর এদিকে দেখো কচুটা হচ্ছে আমি ভাজি করব। এই দেখো কতগুলো মাছের ফোপড়া, সেদিন অনেকগুলো মাছ এনেছিল, সেই মাছের ফোপড়াগুলো দেখো আছে, আর মাছের তেল আর সামান্য পরিমাণে একটু ডিম ছিল। তো সেটা দিয়ে আমি আজকে ওই ইটা ভাজা করবো আর কি, কচুটা ভাজি করব। আর খেতে দুর্দান্ত মজা লাগবে, আমি জানি, এর আগে আমি খেয়েছিলাম একবার, তো একবার না ভালো করে একবার খেয়েছিলাম। আর এখানে ডালটা আমি নামিয়ে নিয়েছি, দেখো মুসুরের ডাল রান্না করেছি আজকে। তো আগে পেস্টটা সম্বার দিয়ে কালো জিরা সম্বার দিয়েছি, পেস্টটা সম্বার দিয়ে দেখো যে তেল, মাছের তেল, তারপর হচ্ছে যে ডিম আর ফোপড়াগুলো সবগুলো একসাথে দিয়ে যে ভাজি করে নিচ্ছিলাম। আর আমি একটু ফাঁকিয়েছিলাম, কারণ ফোপড়াগুলো ফুটছিল তো এই জন্য আর কি। তো তারপর দেখো যে কতবার করে যে দিনের মধ্যে থালা বাসন ধুতে হয়, মানে দিনে পাঁচ ছয়বার, ছয় ছয়বার তো মিস নেই, ছয় সাতবার হবে আর কি, সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত অনেকবার থালা বাসন ধুতে হয়। তো যে আবার কাজকর্ম শেষের দিকে আবার দেখো থালা বাসন বের হয়েছে, তো সেগুলোই মাছ যে মেজে যে ধুয়ে তুলছিলাম। তো বাইরে এই যে একটু করে রোদ উঠছে আর একটু করে হচ্ছে বৃষ্টি হচ্ছে। তো দেখো এই যে ঝিরিঝিরি একটু আবার বৃষ্টি নেমেছে। তো শিবাকে বললাম তুমি কাপড়গুলো তুলে নিয়ে আসো, আমি এই যে ঘরের তারের ভিতরে টাঙিয়ে দিই। তো কাপড়গুলো তুলে রেখেছিলো, তো আমি এসে এই যে ঘরের ভিতরে টাঙিয়ে দিচ্ছি। আর কি বলবো, ঘরে অনেক সুন্দর বাতাস লাগছে, ঘরের ভিতরে শুকিয়ে যাবে। মানে জানালা দিয়ে দুই পাশের জানালাটা খুলে দিয়েছি আর সুন্দর বাতাস আসতেছে, তো সেই বাতাসে আশা রাখি শুকিয়ে যাবে এই আর কি। তো সো দেখো এই যে আসলাম আবার রান্না কাজে। তো একটা রান্না করতে নিয়ে দেখো আমি কত কাজ করি রান্নার ফাঁকে ফাঁকে। এই কাপড় মেলে দিচ্ছি, আবার হচ্ছে এই হয়তো ঘরটা ঝাড়ু দিচ্ছি, হয়তো ঘরটা মুছতেছি, বা ঘরের আসবাব পত্র মানে মুছতেছি, মানে এইরকমই আর কি। মানে আবার দেখো রান্না করতে করতে এই যে একটু আমি শরবত খাবো, মানে গুড় দিয়ে।
একটু শরবত বানাবো আর কি। তো এই দেখো একটু একটু পরিমাণ গুড় নিয়েছি, আর যে এক জগ জল নিব, নিয়ে যে তারপরে হচ্ছে একটু লেবু রস দিব। তো লেবু রসটা কিন্তু আমি অফ ক্যামেরায় দিয়েছিলাম, তো দেখানো হয়নি। তো সব মিক্সড করে একসাথে পরে কিছুক্ষণের জন্য আমি মানে রেখে দেবো, খাবো হচ্ছে পরে। তো তারপরে এই যে এদিকে আবার রান্নার কাছে আসলাম, এটা ঢাকা দিয়ে রেখে গিয়েছিলাম। তো দেখো সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে কিন্তু কোনো মশলা দিইনি, শুধু একটু জিরের গুঁড়ো দিয়েছি। তো যাই হোক, তারপরে দেখো সবশেষে কী করছি আমি। এদিকে দেখো আমার মতো দেখে শাখা পরিষ্কার করতে চাই এভাবে, আমি কিন্তু আগের দিন এই শাখাটা হচ্ছে হুইল পাউডার গুঁড়োর ভিতরে ভিজিয়ে রেখেছিলাম, এই জগটার ভিতরে। আজকে বের করে দেখি আমার আর মানে ব্রাশ লাগাতেই হলো না, একাই পরিষ্কার হয়ে আছে। তো তারপর হালকা একটু ব্রাশ করে দেখো টিস্যু দিয়ে মুছে নিলাম, আর অনেক সুন্দর হয়েছে। দেখো কীরকম পরিষ্কার লাগতেছে, মনে হচ্ছে যে আমি এই মাত্র বানিয়ে নিয়ে আসলাম। তো তারপর দেখো স্নান টান সেরে নিয়েছি, স্নান টান সেরে তারপরে দেখো এসে তুলসী গাছে জল টল দিয়ে আমি একটু গীতা পড়ছি, কারণ পূজাটাও শিবা দিয়ে নিয়েছিল, তো আমি গীতাটা পড়লাম।
তো বন্ধুরা সমস্ত কাজকর্ম সে একদম কমপ্লিট করে রান্নাবাড়ি একদম কমপ্লিট করে তারপরে কিন্তু স্নান টান করলাম।
আর এদিকে
স্নান করে হচ্ছে তুলসী গাছে জল দিলাম, জল দেওয়ার পরে তা শিবা তো পূজা করে নিয়েছিল, তো একটু গীতা পড়লাম। তো গীতা পড়ে এই যে আসবো কাপড় চোপড় মেলে দেবো, তো এসে দেখছি শিবার বাবা মেলে দিয়েছে। তো যাই হোক এখন ওই যে দেখি কি জানে পেঁয়াজ আর হচ্ছে লেবু না কি জানে আনলো, তো দেখি।
তো এই যে দেখো এই যে লেবু এনেছে আর শসা এনেছে, আর এনেছে হচ্ছে পেঁয়াজ। তো পেঁয়াজ কিন্তু পাঁচ কেজি করেই আনে, তো আমি বলেছি যে না পাঁচ কেজি আনতে মানা, আড়াই কেজি হাফ মানে আড়াই কেজি করে আনতে বলেছি, কারণ অত পেঁয়াজ আনলে দেখা যায় যে আমি মাঝে মধ্যে আমি পেঁয়াজ খেতে বেশি পছন্দ করি না, পেঁয়াজ ছাড়াই আমি বেশি তরকারি রান্না টান্না করি। তো শিবার বাবার জন্য একটু পেঁয়াজ দিতে হয়, তো এই জন্য আর কি। তো যখন আমি পেঁয়াজ খাই তো ভালোই খাই, মানে কম খাই না, মানে বেশি করে তরকারির ভিতরে দিই, না হলে আমার তরকারিটা মজা লাগে না। আর যদি না খাই তো না একদমই দেবো না। তো তারপরে দেখো এই যে বিকেলবেলা, এটা হচ্ছে বিকেলবেলা। তো তখন আমরা দুপুরে খাবার দাবার সেরে তো বিকেলে রেস্ট করলাম। শিবার বাবা তো চলেই গেছে, খাবার দাবার খেয়ে চলে গেছে হচ্ছে দোকানে। তো ওই যে আমরা আমি আর শিবা বলছিলাম যে চলো একটু হচ্ছে পূর্ণিমাদের বাসায় যাই। তো পূর্ণিমা বলতে হচ্ছে আমার দেবরের মেয়ে, আমার মাসির শাশুড়ির নাতিন। তো মাসির শাশুড়ির বাসায় যাচ্ছিলাম। তো দেখো আজকে যে মনসা পূজা সত্যি আমি একটু জানি না, আমাকে কেউ জানায়নি। তো যাই হোক মা চাইছিল যে আমি একটু মায়ের কাছে যাই। তো যেতে গেলে রাস্তার ভিতরে মানে যাচ্ছি, ওই সময় হচ্ছে একটা দাদা আমাকে বলছিল যে বৌদি কেমন আছে? তো ভালো। তো বলছে প্রসাদ খেয়ে যাও। কিসের প্রসাদ? বলে যেখানে মায়ের পূজা হচ্ছে। তো প্রসাদ তো মানা করবো না। তারপরে মাকে একটু দর্শন করলাম, প্রণাম করলাম, তারপরে মায়ের প্রসাদ দিল, ওই যে তারপরে মায়ের প্রসাদটা নিয়ে আমি খাচ্ছিলাম। তো আমাকে বলছিল একটু খিচুড়ি প্রসাদ তো নাও। তো আমি ভাবলাম যে না খিচুড়ি প্রসাদ মাথায় থাক, তো একটু ফল প্রসাদ আমি এই যে হাতে নিয়ে খেয়ে তারপরে আমি আর শিবা আবার চলে গেলাম মাসি শাশুড়ির বাসায়।
তো যাই হোক, মাসি শাশুড়ি বাসার থেকেও কিন্তু আমরা চলে এসেছি। আমি আর শিবা আসার পরে যে এখন সন্ধ্যা লাগবে লাগবে মানে কটা বাজে, মানে সোয়া ছয়টার মতো বাজে। তো এই সুন্দর একটা বাতাস চলছিল, তো আমি একটু ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম। তো দেখো সুন্দর একটা আবহাওয়া, আর এই আবহাওয়ার সাথে যে সুন্দর যে দেখো এই যে ছাদের ফুল গাছগুলো সুন্দর দোল খাচ্ছিল, তো একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে একটু জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিও একটু বন্ধুরা। তো আজকের ভিডিও এতটুকুই, বেশি বড় করছি না। কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আর তোমরা আমাকে একটু ভালোবাসো, একটু সাপোর্ট করে একটু আমার পাশে থেকো বন্ধুরা। আমি নতুন, আমাকে একটু এগিয়ে নেওয়ার জন্য তোমরা সাহায্যের হাত বাড়িয়ে দিও। টাটা।